নমস্কার। গত এক সপ্তাহ যাবৎ আমরা অরণ্য সপ্তাহ পালন করেছি। আজকে সেই অরণ্য সপ্তাহের রেশটুকু নিয়েই গোদা তালপুকুর অঞ্চলে আমার পাঠশালার উদ্যোগে বৃক্ষচারা রোপণ করা হলো এবং মূলত ছোট গাছগুলিকে এখানে রোপণ করা হলো। আমরা সবাই এসে এখানে উপস্থিত হয়েছি। বিশ্বায়নে প্রধান যে বিষয়টি আজকে খুব চিন্তাগ্রস্ত, সেটি হচ্ছে যে সবুজকে রক্ষা করতে হবে। দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সব জায়গায় আলোচনা হচ্ছে, আমি তো নতুন করে কিছু বলবো না। একটা হচ্ছে যে গাছ বাঁচাতে হবে, সবুজ বাঁচাতে হবে, আর সেই সঙ্গে জল সংরক্ষণ করতে হবে, জল বাঁচাতে হবে। এই দুটি বিষয়কে লক্ষ্য রেখে আমরা পথ চলার চেষ্টা করব। তার মধ্যে আজকে বৃক্ষরোপণ করা হলো, চারিদিক সবুজে ভরে উঠুক। আর সবুজে ভরে উঠলে যে কত আনন্দ হয়, সেই বিষয়টা নিয়ে একটি সঙ্গীত আমি পরিবেশন করছি। সুন্দরবনে সুন্দর গাছ, সবচেয়ে সেরা এই যে গাছ। সুন্দরবনে সুন্দর গাছ, সবচেয়ে সেরা এই যে গাছ, গাছটি সুন্দরবনে। চারিদিকে রোদ্দুর যেন ঝিলমিল ঝিলমিল কাচ, কচি সবুজ পাতার নাচ। গাছটি সুন্দরবনে, গাছটি সুন্দরবনে। গাছটা লাগালে যেমন ফুল ফল ভরে ওঠে, তেমনি এই অশ্বত্থ গাছটার দিকে তাকিয়ে দেখুন, সবুজ পাতার উপর যখন সূর্যের আলো পড়ে, তার কি অপরূপ সৌন্দর্য। এইটা আর কত পশু পাখি এখানে আশ্রয় নেয়। একটা গাছ থাকা মানে ভোরে এইখানটাতে এসে শুনতে পাবেন এই কিচিরমিচির শব্দ। আমাদের সেই প্রাকৃতিক পরিবেশটাকে বাঁচিয়ে রাখার জন্য আমার পাঠশালার এই উদ্যোগ, আমরা সবাই সাধুবাদ জানাচ্ছি। বেঁচে থাকুক এই সংস্থা, আর ভালো থাকুক এখানকার শিশুরা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম আমার পাঠশালা। এই পাঠশালাটি মাননীয় সন্দীপ পাঠক মহাশয় এবং ওনার সাথে আরও কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ নবাবহাট তালপুকুরে পরিচালনা করে আসছেন বিগত প্রায় 2-2.5 বছর ধরে। আজ এখানে যে অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত হয়েছিলাম সেটা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা জাস্ট অরণ্য সপ্তাহ পেরিয়ে এসেছি, গতকাল শেষ হয়েছে। তারই রেশ টেনে আজকে এখানে কিছু ফুল গাছের চারা রোপণ করা হলো এই চত্বরে, এবং তার সাথে বাচ্চাদের এখানে যেটা প্রতিনিয়তই চলে পুষ্টির দিশা যে প্রোগ্রাম, সেটাও এখানে অনুষ্ঠিত হলো। বাচ্চাদের হাতে কিছু পুষ্টিকর খাবার তুলে দেওয়া হলো।
আজকের এই দিনটার যে গুরুত্ব, অর্থাৎ গুরুর কাছে শিষ্যদের যে ভক্তি শ্রদ্ধা করার দিন, এখানে আমার পাঠশালার যে সমস্ত শিক্ষকরা রয়েছেন প্রত্যেকেই গুরু এবং তার শিষ্যরা এখানে ছোট ছোট রয়েছে। তারা আজকে বৃক্ষরোপণের মাধ্যমে কিন্তু সেই শ্রদ্ধা নিবেদন করলো গুরুর কাছে। এই গাছ বড় হয়ে উঠুক, আমাদের প্রকৃতি পরিবেশের যে বিশ্ব উষ্ণায়নের যে সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি তার মোকাবিলা করার জন্য এই গাছ ফুলে ফলে ভরে উঠুক, অক্সিজেন দিক এই অঞ্চলকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সর্বোপরি আমার শুভেচ্ছা শুভকামনা রইল, এই বাচ্চারা বড় হোক এবং সমাজের বুকে প্রত্যেকে প্রতিষ্ঠা লাভ করুক এবং স্বমহিমায় আমার পাঠশালা এই সমস্ত ভালো মানুষের হাত ধরে আরও উন্নতির পথে এগিয়ে।
প্রত্যেকে অবগত যে গুরু পূর্ণিমা, এই গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে আমরা নবাবহাটের তালপুকুর সংলগ্ন আমার পাঠশালা প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলাম। আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট বেশ কিছু মানুষজনকে। তার মধ্যে আমাদের মধ্যে আছেন মাননীয় শ্যামাদা এবং সেই সঙ্গে কুটুমদা এবং আমাদের আমার পাঠশালার সমস্ত সদস্যবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমার পাঠশালা যেটুকু জায়গায় আসতে পেরেছে, আমরা তাদেরকে প্রত্যেককে আজকে সম্মান জানাই। এবং সেই সঙ্গে আমরা আমাদের প্রত্যেকের পিতা মাতা, গুরুজন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, সর্বোপরি সমস্ত গুরুজনদের আজকের এই গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে প্রণাম জানাই, নতমস্তকে প্রণাম জানাই। আজকে আমরা এই যারা আমাদের মধ্যে বিশিষ্ট মানুষজন ছিলেন, আমার পাঠশালার ছাত্রছাত্রীরা তাদেরকে বৃক্ষ শিশু দিয়ে বরণ করে নিলেন এবং সেই সঙ্গে আমার পাঠশালা প্রাঙ্গণে কালী মন্দির চত্বরে 20টি শিশু বৃক্ষ, এগুলো মেনলি ফুলের গাছ, তার মধ্যে যেমন জবা, টগর, কামিনী, এই সমস্ত ফুলের গাছ আছে, জুঁই, সেইগুলি বাচ্চাদের দ্বারা এখানে রোপিত হলো এবং আমাদের যে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন তাদের দ্বারাও এখানে রোপিত হলো। বাচ্চাদের মধ্যে বৃক্ষরোপণের যে গুরুত্ব, সেই গুরুত্ব সম্বন্ধেও আমাদের মধ্যে আমাদের বিশিষ্ট অতিথিরা আলোচনা করলেন। আমরা প্রত্যেকে জানি আজকে যে বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং এবং তার সঙ্গে অ্যাসিড রেন, এই সমস্ত যে পরিবেশ দূষণের যে সমস্ত বাহকগুলি রয়েছে সেগুলিকে প্রশমিত করার জন্য বৃক্ষরোপণ আজকে বিশেষ উপযোগী এবং বৃক্ষরোপণের প্রাসঙ্গিকতাকে মাথায় রেখে আমরা আজকের এই কর্মসূচিকে গ্রহণ করেছিলাম। তার সঙ্গে বাস্তুতন্ত্র রক্ষার ক্ষেত্রেও বৃক্ষরোপণের একটা গুরুত্ব রয়েছে। সেই জন্য আমরা আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি সকলে মিলে মানে এখানে উপস্থিত যারা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সেই সমস্ত বিশিষ্ট মানুষজন সকলে মিলে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে সফল করলাম।
দেখা যাচ্ছে অরণ্য সপ্তাহ পালন হচ্ছে, বৃক্ষরোপণও হচ্ছে, কিন্তু পরিচর্যা ঠিকঠাক হচ্ছে না, এই নিয়ে কি বলবেন?
সেই জন্যই আমরা সেই জিনিসটাকে মাথায় রেখেই আমরা আজকে আমাদের এই কালী মন্দির চত্বরে যে ঘেরা জায়গা রয়েছে, যেখানে আমাদের পাঠশালা প্রোগ্রাম চলে, সেই ঘেরা জায়গার মধ্যে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিকে করলাম। এবং সেই সঙ্গে আমাদের এই যারা একটু বড় বড় যারা আছে, যারা বাচ্চারা আছে, তাদেরকে বলা হলো যে গাছটা নিয়মিত পরিচর্যা করতে এবং তাদেরকে দায়িত্ব দেওয়া হলো যে জল দেওয়া থেকে শুরু করে গাছটিকে বড় করা। এবং সেই সময় আমরা যখন দেখব যে গাছগুলি, যাদের গাছগুলি বড় হয়েছে তাদেরকে একটু পুরস্কৃতও করা হবে। এইভাবে তাদেরকে উৎসাহিত করা হবে যাতে গাছগুলি ভবিষ্যতে আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সাধিত করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক। সেই সঙ্গে আমাদের এই আমার পাঠশালার একটি স্পেশাল প্রোগ্রাম চলে, পুষ্টির দিশা কর্মসূচি। সেই পুষ্টির দিশা কর্মসূচির মাধ্যমে বাচ্চাদের হাতে আমরা কিছু পুষ্টিকর খাবার ও তুলে দিলাম আজকের এই পবিত্র দিনে। সকলকে আমরা আজকের এই পুণ্য লগ্নে সকলকে পুনরায় নতমস্তকে প্রণাম জানাই এবং আমার পাঠশালার শ্রীবৃদ্ধি কামনা করি।
উপস্থিত আছেন কারা সংস্থা?
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্যামাপ্রসাদ চৌধুরী মহাশয়, বিশিষ্ট বাচিক শিল্পী এবং সাংবাদিক, এবং সেই সঙ্গে বিশিষ্ট শিক্ষক মহাশয় এবং সমাজসেবী আমাদের প্রতনুদা, প্রতনু রক্ষিত মহাশয়, এবং সেই সঙ্গে আমার পাঠশালার পক্ষ থেকে আছেন আমাদের জুয়েলবাবু, মোশারফ বাবু এবং আমাদের মিন্টু পাণ্ডে বাবু এবং রাজকুমার বাবু।
ধন্যবাদ।
গাছ ফুলে যায় ভরে, বল দেখি তুই আমার হাসে কেমন করে। গাছের ভেতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থেকে মুখ ডেকে, কোথা দিয়ে ওদের বাসা থাকে। ওরা কান পেতে কোণে করে কোণে ডাক করে বাতাসতে, সে কি করে শোনে।
করে টাপুর টুপুর রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলো নিভে এলো, সূর্যের ডুবে ডুবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে, চাঁদ লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং। ভজনী প্রসাদ মজুমদার থানায় গিয়ে সেদিন বলে, বল দেখে নে হাবু লালি সেমাই মন দিয়ে একটু শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকে ডাকি।
কোনো টেনশন নেই।
লোক লাগিয়ে।
এই তারপরে এসো। তোরা ইয়ে রাখিস নি? ঠিক আছে। মাটিতে দে, একটু মাটি দে। আচ্ছা, বেশ।
স্যার।
আর একটু ইয়ে করতে হবে তো, আর একটু মাটি দিতে হবে।
এদিকে তাকান, এদিকে।
সোজা, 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 সোজা।
এই মাটিগুলো সব জোগাড় করে করে।
ওইখান থেকে, ওইখান থেকে মাটি দে। দু হাতে কর তো। এখানটা দে।
এ, শাবলটা কোথায়? এখানে গর্ত করে নিতে লাগিয়ে দিতে। এখানে রাখ। এখানে একটা গর্ত কর।
এ, দে না।
এখানে একটা গর্ত কর। হ্যাঁ, ধর। লাগিয়ে দে। এখানে একটা গর্ত কর। আর কাগজগুলো একসাথে কর। ওই তো রাখো, রাখো। স্যারকে দিয়ে দে। স্যার, নিন। সঞ্জয়, তুমি দাও।
হ্যাঁ, একদম বাইরে।
ঝুলিয়ে দে। ঝুলিয়ে দে। পাশে লাগিয়ে দাও। ভালো।